ডাকসু নির্বাচনের ফলাফল পরবর্তী ক্যাম্পাসের পরিস্থিতি সম্পর্কে জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্রার্থীদের বড় জয়, এই ফলাফল নিয়ে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি এবং ক্যাম্পাসের এখনকার পরিস্থিতি জানাবেন।
জি, ধন্যবাদ। আপনি জানেন যে আজকে সকালে কিন্তু আনুষ্ঠানিকভাবে যে ডাকসুর ফলাফল সেটা কিন্তু হয়েছে এবং এখানে ছাত্র শিবিরের যে সমর্থিত প্যানেল সেখানে কিন্তু নিরঙ্কুশ জয়লাভ করেছে এবং বড় যে তিনটি পদ সেখানে কিন্তু ছাত্র শিবির জয়লাভ করেছে এবং তাদের প্রতিক্রিয়া ছিল তারা এই ক্যাম্পাসকে একটি যে পরিবেশ বান্ধব সেই ক্যাম্পাস কিন্তু গড়ে তুলবে এবং এখানে যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য তারা কাজ করবে। তারা বলছেন শিক্ষার্থীদের ভাষাই তাদের ভাষা এবং তারা কিন্তু এই বিজয়ের পরেও কোনো আনুষ্ঠানিক র্যালি এবং বিজয় মিছিল তারা করবে না এবং শিক্ষার্থী বান্ধব যত কাজ রয়েছে তারা সেইগুলো করতে চেয়েছে। আজকের একটা বিষয় জানিয়ে রাখি, আজকে কিন্তু বিশ্ববিদ্যালয় ক্লাস এবং পরীক্ষা কিন্তু বন্ধ, যার কারণে কিন্তু অনেকটাই এই বিজয়ের পরেও কিন্তু আজকে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সংখ্যা খুবই কম। আমরা কয়েকটা স্পট ঘুরে দেখেছি, সেখানেও শিক্ষার্থীদের সংখ্যা খুবই কম। তবে তারা বলছেন যে শিক্ষার্থী বান্ধব যারা রয়েছেন, যারা শিক্ষার্থীদের জন্য কাজ করবেন তাদেরকেই তারা
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বিজয়ী করেছেন এবং সেই ফলটা কিন্তু আজকে আমরা দেখেছি, যেখানে স্বাধীনতা পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো তারা এত বড় পরিসরে আসলে জয়লাভ করেছে। আমরা একজন সাধারণ শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো, একটু বলবেন যে আজকে আজকে কেমন এই যে শিবির এখানে বিজয় লাভ করলো, আপনাদের একটু প্রতিক্রিয়াটা একটু বলবেন।
কালকে ভাই সকালবেলা থেকে যখন নির্বাচন ভোট গ্রহণ শুরু হয়, সুষ্ঠুভাবে সারাদিনের মতো ভোট গ্রহণ শুরু হয়েছে। যদিও দু একটা জায়গাতে অভিযোগ এসেছিল, তবে ওইরকমভাবে প্রতীক্ষিত বা প্রমাণ কোনো ছিল না অভিযোগগুলোর। তার ফলশ্রুতিতে চারটার মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ শেষ হয়ে যায়। পরে যখন ভোট গণনা শুরু হয়ে যায় আড়াইটার দিক থেকে আমরা প্রাথমিকভাবে আর কি বিভিন্ন ভোট কেন্দ্র থেকে তথ্য পাওয়া শুরু করি। আর লাস্ট তো একটু আগে আমরা জানলাম যে অফিসিয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আর কি জানাইছে সাদিক কায়েম ভাই সহ প্রায় আঠাইশটা যে সেন্ট্রাল পদ আছে তার মধ্যে থেকে তেইশটাতে শিবিরের শিক্ষা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে।
ধন্যবাদ। এই যে আমরা সাধারণ শিক্ষার্থীর সঙ্গে কথা বললাম, এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এবং সর্বশেষ এই ছিল আমার কাছে তথ্য। করি।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।